স্ট্যান্ডটা লাগা দাঁড়া। নমস্কার, আজকে আমরা আরামবাগ সাংগঠনিক জেলা দৌলতপুর কার্যালয়ে উপস্থিত হয়েছি। ভারত সরকারের যে নির্দেশ প্রত্যেকটি রাজ্যের প্রতি, খোঁজো, ধরো, ফেরত পাঠাও, পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে ভারতীয় জনতা পার্টির আরামবাগ সাংগঠনিক জেলার মাননীয় সভাপতি সুশান্ত কুমার বেরা মহাশয় এখন প্রেস কনফারেন্স করবেন।
নমস্কার। আপনারা জানেন, গত 22 তারিখে কাশ্মীরে পেহেলগাঁয়ে যেভাবে নির্মম সন্ত্রাসী হামলায় 26 জন নিরপরাধ হিন্দু নাগরিকদের হত্যা করা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আজ আমরা প্রেস কনফারেন্স করছি। আমরা চাইছি পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানো হোক, তাদেরকে খোঁজো, তাদেরকে ধরো এবং ফেরত পাঠাও। যেভাবে অবৈধভাবে পাকিস্তানি নাগরিক ভারতবর্ষে বসবাস করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। অনেক নাগরিক আছে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, অথচ তেনারা ভারতবর্ষে আছেন। তাদেরকে খোঁজ করতে হবে, খুঁজে বের করে অবিলম্বে তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। আপনারা জানেন, এই 22 তারিখের পর থেকে যেভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বৃদ্ধি পেয়েছে, তাতে ভারতের সুরক্ষা প্রশ্ন দেখা দিয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে নাশকতার ছক কষা হচ্ছে। যেভাবে পাকিস্তানের জয়গান করা হচ্ছে ভারতে থেকে, অবিলম্বে তাদের চিহ্নিত করা হোক। বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন জৈশ-ই মোহাম্মদ, তারপরে হিজবুল মুজাহিদিন, এই ধরনের যে সমস্ত জঙ্গি সংগঠনগুলি আছে তাদের সাথে ষড়যন্ত্র করে যেভাবে ভারতের ওপর আক্রমণ হচ্ছে, তাতে করে ভারতবর্ষের সুরক্ষা সব দিক থেকে বিঘ্নিত হচ্ছে। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের হাতিয়ার আমদানি করা হচ্ছে, ড্রাগস আমদানি করা হচ্ছে, যা যুব সমাজকে একবারে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। শুধু তাই নয়, অবৈধভাবে অনুপ্রবেশ, ভারতবর্ষের জাতীয় সম্পদের উপর হাত চাপছে, এখানকার প্রকৃত নাগরিকদের উপর, আর তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং অবিলম্বে পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে, তাদের খোঁজ করে, খুঁজে বের করে পাকিস্তানে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে। আমরা জানি, কাশ্মীরের ঘটনার পরিপ্রেক্ষিতে যেভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে একে একে হিন্দু হত্যা হচ্ছে, তাতে করে একটা শ্রেণী যেভাবে দেশবিরোধী কাজের সাথে লিপ্ত আছে, যদি না চিহ্নিত করা হয়, অদূর ভবিষ্যতে বড় কিছু ঘটে যাওয়ার আশঙ্কা থাকে। সেই জন্য ভারত সরকারের ফেরত পাঠাতে হবে, তাদেরকে খোঁজ করতে হবে। তা না হলে পাকিস্তানের জয়গান, পাকিস্তানের জয়োল্লাস, পাকিস্তানের পতাকা ওড়ানো, বাংলাতেও এমন অনেক জায়গা আছে যেগুলোতে আর তারা সিকিউরিটি জায়গা হিসাবে বেছে নিয়েছে। আমরা চাইছি সরকার অবিলম্বে সেই সমস্ত পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে আর তাদের দেশে পাঠানো। আমরা চাইছি রাজ্য সরকার নিজে উদ্যোগ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যে নিদান এসছে সেটাকে কাজে লাগিয়ে সমস্ত অলিতে গলিতে যেখানে যেখানে ওনারা আছেন তাদেরকে আইডেন্টিফাইড করে, তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে পাকিস্তানে ফেরত পাঠানো হোক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।